আজকে মার এই স্মরণ সভায় যারা দেখছেন, যারা অংশগ্রহণ করেছেন এবং যারা মাকে নিয়ে বললেন এবং লাইভে যারা দূর থেকে, কোথাও সকাল, কোথাও রাত, কোথাও দুপুর, এরা যে বিভিন্ন তাদের সময়ের ব্যস্ততার মাঝখানেও মার এই স্মরণ সভাটা দেখেছেন, আমি বাবার পক্ষ হয়ে এবং আমাদের পরিবার পক্ষ হয়ে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। মা চলে গেছেন। আমি কথা প্রসঙ্গে বলছিলাম যে মা আমাদেরকে রেখে জোর করেই, জেদ করেই যেন চলে গেলেন। আসলে ঠিক জেদ করে না, তিনি বুঝতে পেরেছিলেন তার যাওয়ার সময় হয়েছে। যাওয়ার সময় হলে আসলে কোনোভাবে ধরে রাখা যায় না, কোনো কিছু দিয়ে তাকে ধরে রাখা যায় না, শত চেষ্টা করেও রাখা যায় না। আমার এই মুহূর্তে একটু মনে পড়ছে রবীন্দ্রনাথের বীর পুরুষ কবিতাটি। কবিতাটাতে অনেকেই আপনারা জানেন, রবীন্দ্রনাথ লিখেছিলেন যে মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেন যেন জোড়া দিঘির ঘাটে, ধুধু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা। আমি বলছি ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। এমন সময় হারে রে রে রে, এ যে কারা আসতেছে ডাক ছেড়ে, তুমি ভয়ে পালকিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বেয়ারাগুলো পাশের কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা আগে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠলো হা রে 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 রে। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্য খোকা সঙ্গে ছিল, কি দুর্দশা নাই হতো তাহলে। কবিতা কবিতার জায়গায়, ঢাল তলোয়ার সবই পড়ে রইল, মাও চলে গেলেন।
কবিতার মতো যুদ্ধ করতে পারলাম না, হুঙ্কার ছেড়ে লাফিয়ে পড়তে পারলাম না, যমদূতের পেছনে ছুটতে ছুটতে গিয়ে ধরে ধরে বলতে পারলাম না, মাকে ফিরিয়ে দাও, মাকে আবার আমাদের মধ্যে এনে দাও। সেটা কবিতাই। যদি পারতাম তাহলে কবিতার মতো করেই মাকে ফিরিয়ে নিয়ে আসতাম, বলতাম, এবং পাড়ার লোকেরা বলতো, ভাগ্য খোকা ছিল মায়ের কাছে। ধন্যবাদ বাবা।
Thank you.
Thank you.
আর আমি স্মরণ করব বেসি আর সুবর্ণা, ওদের কথা আমি কি বলবো, আমি তো মাঝে মাঝে আসতাম, কিন্তু ওরা যতটুকু করেছে, ওদের তো শাশুড়ি, ওদের তো মা না, কিন্তু ওরা কখনো শাশুড়ি কখনো ভাবে না। সুবর্ণার বাবা মা লন্ডন থাকে, বেসির বাবা যদিও বাংলাদেশ থাকে, কিন্তু যখন ওরা করতো আমার মনে হতো না যে ওরা ছেলে বউ, কিভাবে পারে। ওদেরকে আমি আর কিছু বলবো না। আর আমার অন্যান্য ভাইয়ের বউরা যারা ওখানে ছিল, প্রতি সপ্তাহে আমি গেলে বলতো যে ফোন করে দাও, একটু ভিডিও কল করো। ওরা কথা বলতো মার সাথে, মাও হাসতো, কিন্তু শেষের দিকে না মা হাসতো না ওইভাবে, কিন্তু বলতো তোমরা ভালো থাকো। বিশেষ করে আমার ছেলেকে, ছেলে মেয়ের সাথে আর আমার মেয়ে জামাইকে খুব সে পছন্দ করতো। মেয়ে জামাই যখন গেল, সে 24 তারিখ চলে গেল বাংলাদেশ থেকে, তখন সে, আমি তো জানি না, এয়ারপোর্টে চলে গেছে, অনেক কান্নাকাটি করছে। আর আমার ছেলেকে দেখলেই সে বলতো, তুই এত সুন্দর কেন? আমার ছেলে ভীষণ লজ্জা পেত, বলে, দিদা তুমি এভাবে কেন বলো? কিন্তু যখনই দেখতো তখনই বলতো, তুই এত সুন্দর কেন? এই কথাগুলো আমরা কিভাবে আর পাবো, আর কিভাবে পাবো? আজকে আমি চিন্তা করছিলাম মার সাথে কোনোদিন একটা ছবি তোলা হবে না। আমি যখন একটা অনুষ্ঠান হতো, বাসায় কোনো কিছু হতো, মার সাথে তার একটা ছবি তুলতাম। আমার ভাইরা আমাকে বলতো, তুমি খালি ছবি তুলতে চাও। ওরা আমাকে নিয়ে মাঝে মাঝে ফান করতো যে আমি। সবাইকে ধন্যবাদ, সবাই অনেক সময় নিয়ে আমাদের এই প্রার্থনা, আমাদের সবার স্মৃতিচারণ সবকিছু শুনলেন। আপনাদের অনেক ধন্যবাদ। বিশেষ করে ফাদারগণ, তারাও অনেক সময় নিয়ে আমাদের পাশে ছিলেন। আর্চবিশপ উনি একা চলে আসছেন, যেদিন মা চলে গেলেন তার 2 দিন পর একা চলে আসছেন, কোনো প্রোটোকল না, কোনো ফোন না, বাসার নিচে শুধু ফোন দিলেন, ফোন দিলেন, আমি আসছি, দরজা খোলো। উনি আসার পর বাবা অনেকটা শান্ত হলেন। ধন্যবাদ সবাইকে।